লাগছে নিজের কাছে। ইয়াদ কাপা গলায় বলল।
কি বলছেন এসব?
আতিক উচ্চস্বরে কেঁদে উঠে বলল।
হ্যাঁ, ঠিক শুনেছ তুমি। তোমার মা আর ডিকে শুধু তোমার বাবার খুনি নয়, তোমার বাবা, দাদা, দাদি, ফুপি আর তোমার দাদার PA ইমরুলের খুনি এই দুটো মানুষ রূপী নরপিশাচ।
ইয়াদ ধপ করে বসে পড়ল সোফায়। শরীরটা কাঁপছে তার। এতদিন জেনেছিল শুধু তার বাবাকে খুন করেছে, তারপর জানল ইমার বাবাকেও খুন করেছে, আর এখন আরো তিনজন মানুষ। ইয়াদের ঘৃণায় মরে যেতে ইচ্ছে করছে। এত জঘন্য একজন মানুষের পেটে কেন জন্ম নিতে হলো তার? উত্তরটা হয়তো আল্লাহ তাআলাই ভালো জানেন। আতিক কাঁদতে কাঁদতে বলল।
আমার কলিকে কেন মারলো বলো তো? ওকে আমার কাছে দিয়ে দিত, আমি ওকে নিয়ে দূরে কোথাও চলে যেতাম। আমার কলিটা তো বলতেও পারতো না তার বাবা মাকে তার সামনে কে খুন করেছে। তাহলে কেন মারলো আমার কলিকে? যে মেয়েটার ছবি বুকে নিয়ে অপেক্ষা করছিলাম কবে তাকে প্রাণ ভরে দেখবো সামনে থেকে, কিন্তু তাকে শেষবারের মতো দেখার ভাগ্য আমার হয়নি। মৃত্যুর সময় আমার কলি কতটা কষ্ট পেয়েছে।
আতিক কাঁদছে আর ইয়াদ সোফায় বসে আছে মাথা নিচু করে। আতিককে কি সান্ত্বনা দিবে? ইয়াদের নিজের চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। আতিক নিজের চোখ মুছে বলল।
সেদিন তোমাকে ছেড়ে দিয়েছিল নিজেদের স্বার্থে, না হলে তোমাকেও মারতেই হয়তো তার হাত কাঁপত না। যে সম্পদের জন্য এত কিছু করলো, সেটা জানতে পারলো ইয়াসিরের সাইন নিয়ে তাদের কোনো লাভই হয়নি, কারণ ইয়াসিরের নামে কোনো প্রপার্টি ছিল না। ইয়াসিরের উদাসীনতার জন্য তোমার দাদা তার বেশিরভাগ প্রপার্টি তোমার নামে করে দিয়ে গিয়েছিল, তোমার জন্মের পরপরই, আর বাকিটা কলির নামে। উইলে উল্লেখ ছিল একটা সন্তান জন্ম নেওয়ার আগে কোনো কারণে কলি মারা গেলে তার নামের সব প্রপার্টি বিভিন্ন এতিমখানার নামে চলে যাবে, আর কলির মৃত্যুর পর হয়েছেও সেটাই। তোমার নামের প্রপার্টি তোমার 18 বছর হওয়ার আগে পর্যন্ত তোমার অভিভাবক দেখাশোনা করবে। তবে তোমার 18 বছর হলে তোমার প্রপার্টি তুমি বুঝে নিতে পারবে, কিন্তু বিক্রি করতে পারবে না। বিক্রি করতে বা কাউকে দিতেও পারবে না। এই দুটোর জন্য বিয়ের পর তোমার স্ত্রীর সিগনেচার লাগবে বা কারো নামে উইল করে দিতে হবে। আর তোমার ক্ষেত্রেও কোনো সন্তান জন্মের পূর্বে কোনো কারণে মৃত্যু হলে সব বিভিন্ন চ্যারিটির হাতে চলে যাবে। তবে তুমি আর তোমার স্ত্রী একসাথে মিলে বিক্রি বা কারো নামে উইল করতে চাইলে সেটা করতে পারবে।
ইয়াদ অবাক হয়ে শুনছে আতিকের কথা। তার দাদা এত প্যাচ কেন লাগিয়ে রেখেছে বুঝতে পারছে না। নাকি তাপসির হামিদ রুবিনা সম্পর্কে আগেই জেনে গিয়েছিল বলে এত প্ল্যান করে সব সাজিয়ে রেখেছিল, যাতে ইয়াসির কলি বা ইয়াদের ক্ষতি করে কারো লাভ না হয়, বরং লস হয়। ইয়াদ বুঝতে পারল তার দাদা খুব তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী ছিলেন। কাছেরটা না ভেবে দূরেরটা ভাবত সব সময়। ইয়াদ শান্তভাবে বলল।
আপনি এত কিছু কিভাবে জানলেন? আপনি তো তখন ইউকে ছিলেন যখন এসব ঘটেছিল।
আতিক নিজের চোখ মুছে ফ্লোর থেকে উঠে সোফায় ভালো করে বসলেন।
আমি যখন ফিরে আসি তখন এসব ঘটে যাওয়ার প্রায় 3 মাস পেরিয়ে গেছে। দেশে ফিরে ছুটে যাই হামিদ মঞ্জিলে, কিন্তু সেখানে তালাবদ্ধ গেট ছাড়া কিছুই দেখতে পাই না। গেটের বাইরে থেকে দেখে মনে হচ্ছিল এ বাড়িতে মানুষের পা পড়া না কয়েক মাস পেরিয়ে গেছে। আমি পাগল হয়ে যাই কলির চিন্তায়। কাকে জিজ্ঞেস করব ভেবে কুল কিনারা পাই না। হঠাৎ আমার মনে পড়ে অফিসের কথা, তাই দেরি না করে তোমাদের অফিসের পথ ধরি। অফিসে গিয়ে জানতে পারি 3 মাস আগে তাফসির হামিদ আর তার স্ত্রী কন্যা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার দুনিয়া থমকে গিয়েছিল। মনে হচ্ছিল কান দিয়ে গরম ধোয়া বের হচ্ছে। আমার কলি আর এই পৃথিবীতে নেই সেটা আমি বিশ্বাস করতে পারছিলাম না। চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে ফ্লোরে লুটিয়ে পড়ি। চোখে মুখে পানির ছিটা পড়তেই জ্ঞান ফিরে আমার। কোনো রিয়াকশন ছাড়া উঠে বসে জানতে চাই তোমার বাবার কথা। উত্তরে শুনতে পাই সে মিটিং রুমে অফিসে মিটিং করছে। তার বাবার মৃত্যুর পর সেই নাকি বিজনেসের হাল ধরেছে। এত শখ খাওয়ার পর আরও একটা শখ, যে ছেলে জীবনে অফিসে পা রাখেনি সে নাকি পুরো বিজনেসটা সামলাচ্ছে। অবাক হলেও পরে ভাবলাম হয়তো পরিস্থিতি এখানে এনে দাঁড় করিয়েছে। ওয়েটিং রুমে বসে তার জন্য অপেক্ষা করতে লাগলাম আর নিজের চোখের পানি মুছতে লাগলাম দুহাতে।
উঠে গিয়ে ডাইনিং টেবিল থেকে পরপর 2 গ্লাস পানি ঢকঢক করে পান করে নিল। ইয়াদের চোখ দুটো লাল হয়ে গেছে। রাগ, ঘৃণা, কষ্ট আর প্রতিশোধের নেশায় একটা মিশ্র অনুভূতি হচ্ছে ইয়াদের। আতিক পানি পান করে আবার নিজের জায়গায় ফিরে গিয়ে বসল। কিছু সময় চুপ থেকে আতিক আবার বলল।
ইয়াসিরকে দেখে আমি যতটা না অবাক হয়েছিলাম তার থেকেও বেশি অবাক হই তার কথা শুনে। আমাকে জিজ্ঞেস করেছিল আমি কে আর কাকেই বা চাই। প্রথমে ভেবেছিলাম অনেকগুলো বছর পর দেখেছে তাই হয়তো চিনতে পারছে না, কিন্তু যখন আমার নাম শুনেও চিনতে পারলো না তখন আমার সন্দেহ হয়। কিছু না বলে চলে আসে অফিস থেকে। কিছুতেই হিসাব মিলাতে পারছিলাম না কি হচ্ছে এসব। দুদিন পর এখানকার একটা নাম করা প্রাইভেট হসপিটালে আমার জয়েন করার কথা ছিল। দুদিন হন্যে হয়ে নিজের মনের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বেরিয়েছি, কিন্তু ফলাফল শূন্য। অন্যদিকে কলির শূন্যতা আমাকে গ্রাস করছিল একটু একটু করে। হতাশ হয়ে হসপিটালে জয়েন করি, কিন্তু সেখানে যা দেখতে পাই তাতে কি রিয়েকশন দেওয়া উচিত সেটাও ভুলে গিয়েছিলাম।
ইয়াদ কৌতূহল নিয়ে তাকিয়ে আছে আতিকের দিকে। এতগুলো দিন অনেক চেষ্টা করেও তার থেকে বেশি কিছু জানতে পারেনি ইয়াদ।
যখন যতটুকু বলার ইচ্ছে হয়েছে ততটুকুই বলেছে। আর ইয়াদ চাইলেও ওনার উপর জোর করতে পারেনি, কারণ কোনো কারণে ওনার মানসিক অবস্থার অনেকটা অবনতি ঘটেছে, সেটা জানতে পেরেছিল ইয়াদ। জোর করলে ওনার ক্ষতি হতে পারে, আর ইয়াদের কাছে এখন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি উনি, তাই কখনো জোর করেনি। যতটুকু বলেছে ততটুকুই শুনে গেছে। মানসিক অবনতির কারণ তখন বুঝতে না পারলেও এখন ভালো করেই বুঝতে পারছে ইয়াদ। তার ফুপিকে যে এই মানুষটা পাগলের মতো ভালোবাসত তার প্রমাণ এত বছর পরও ওনার হাউমাউ করে করা কান্নাটা। আজ নিজের ইচ্ছেতেই উনি সব বলেছে দেখে ইয়াদ চুপচাপ শুনে যাচ্ছে। তার সবটা জানা খুব দরকার ছিল। ইয়াদ অস্থির গলায় বলল।
কি দেখতে পান হসপিটালে গিয়ে?
আতিক কিছু সময় চুপ থেকে বলল।
আমার মাথা ব্যথা করছে, এখন আর কিছু বলতে পারবো না। আমার কলিকে দেখতে ইচ্ছে হচ্ছে খুব।
ইয়াদ বুঝতে পারল ওনার উপর বেশি চাপ পড়ে গেছে আজ, তাই আর কিছু বলল না। ওনাকে ঘুমাতে বলে বের হয়ে গেল ফ্ল্যাট থেকে। ইয়াদ প্রতিদিন এখানে আসে যদি কিছু জানতে পারে সেই আশায়। আজ অনেক কিছু জানতে পেরেছে সে, তবে আরো অনেক প্রশ্ন রয়ে গেছে মনে। তার উত্তর একমাত্র আতিক হোসাইনই দিতে পারেন। ইয়াদ ড্রাইভ করে অফিসের দিকে যাচ্ছে। রেগে নেই, তবে মনে মনে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল। বিড়বিড় করে বলল।
আবরার হামিদ ইয়াদ অনেকে হসপিটালে পাঠালেও এখনো কাউকে কবরে পাঠায়নি। কবরে পাঠানোটা শুরু আর শেষ হয়তো মিসেস অ্যান্ড মিস্টার কবির দিয়েই হবে।
ইয়াদ ভেবেছিল সব প্রমাণ জোগাড় করে এদের আইনের হাতে তুলে দিবে, কিন্তু এসব জানার পর সেটা কখনোই করবে না। ইয়াদ এবার নিজের হাতে একটু একটু করে শাস্তি দেবে। কতগুলো জীবন কেড়ে নিয়েছে এরা, কেন শুধুমাত্র কিছু প্রপার্টির জন্য? ইয়াদের বাবার খুন তার চোখের সামনে হয়েছে বলে কিছুটা মনে আছে, কিন্তু দাদা দাদি বা ফুপির কোনো স্মৃতি তার মস্তিষ্কে নেই। আজ রুবিনা কবিরের উপর ঘৃণাটা কয়েক গুণ বেড়ে গেল ইয়াদের। ডিকে বিরক্ত হয়ে সোফায় বসে আছে আর রুবিনা বেডে। ডিকের বিরক্তির কারণ রুবিনাকে একটা কাজ দেওয়া হয়েছে, সেটাও সে করতে পারছে না। দিশার বিরক্ত হয়ে বলল।
তোমার এই একটা কাজ করতে আর কতদিন সময় লাগতে পারে বলো?
রুবিনা দ্বিগুণ বিরক্তি নিয়ে বলল।
ওই মেয়ের আশেপাশে গেলেই বিরক্ত লাগে আমার। ওর সাথে মিশে সিগনেচার জোগাড় করা আমার পক্ষে সম্ভব না, আমি আগেই বলেছি।
দিশার রেগে বলল।
হাতে হাত গুটিয়ে বসে থাকলে কেউ কাজগুলো করে দিয়ে যাবে না। বিদেশ থেকে ফেরার পর তোমার ছেলে যেদিন থেকে অফিস জয়েন করছে, সামান্য কিছু করতে গেলেই তার অনুমতি নিতে হয় আমাকে। এসব আমার পক্ষে সহ্য করা সম্ভব হচ্ছে না। ইয়াদের সিগনেচার জোগাড় করা আরও কঠিন, কারণ সে প্রত্যেকটা বিষয়ে অতিরিক্ত পরিমাণে সচেতন। তোমার মতো মাথা মোটা মহিলার ইয়াসিরের মতো গাধার ছেলে এমন চালাক কি করে হলো বুঝতে পারি না আমি।
এ কোনোভাবে ইয়াদ আমার ছেলে নয় তো?
রুবিনা রেগে বলল।
ইয়াদ যখন জন্ম নেয় তখন তুমি জেলে পচে মরছ 2 বছর ধরে, তাহলে ও তোমার ছেলে হলো কিভাবে?
ডিকে চিন্তা করে বলল।
তাহলে ওরা তো তীক্ষ্ণ চিন্তা ভাবনা কি করে হলো?
রুবিনা ভাবলেশহীনভাবে বলল।
ইয়াদের দাদার সামনে তোমার চালাকি কিছুই না। দেখো না, এমন প্যাচ লাগিয়ে রেখেছি এত বছর ধরে খুলতে পারছি না। ইয়াদ ওর দাদার মতো হয়েছে।
ডিকে বিরক্ত হয়ে বলল।
তবু তো বুড়োটার গুষ্ট শুদ্ধ বিনাশ আমিই করলাম, এখন শুধু ইয়াদ আর ইয়ানা বাকি রয়ে গেছে।
ডিকের কথা শুনে চমকে উঠল রুবিনা। ব্যস্ত গলায় বলল।
এটা কি বলছো তো? তুমি কিন্তু কথা দিয়েছিলে ইয়াদ বা ইয়ানের তুমি প্রাণে মারবে না, ইয়াদকে প্যারালাইসিস করে রাখবে আর ইয়ানকে বিয়ে দিয়ে দেবে।
ডিকে থতমত খেয়ে বলল।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করব, একবার শুধু সব হাতে পেয়ে যাই তারপর।
কথাটা শেষ করে ডিকে রহস্যময়ভাবে হাসল, যা রুবিনার নজরে এলো না। ডিকে রুবিনাকে ভালো করে বুঝিয়ে দিতে লাগলো ইমার থেকে কিভাবে সিগনেচার নিতে হবে। মনে হচ্ছে অন্ধকার আর নিস্তব্ধতার গ্রাস করে নিয়েছে চারপাশ। দেয়াল ঘড়ির টিকটিক শব্দ ছাড়া আর কিছু কানে আসছে না। ইমা মিনি ছাদে বসে গেটের দিকে তাকিয়ে আছে। চিন্তা আর বিষণ্ণতা ইমাকে পুরোপুরি গ্রাস করে নিয়েছে। ঘড়িতে রাত 2টো বেজে 20 মিনিট। ইয়াদের এখনো কোনো খবর নেই। ইয়াদ রাত করে বাসায় ফিরলেও কখনো এত রাত করে না। ইমা অনেকবার ইয়াদের নাম্বারে ট্রাই করেছে, কিন্তু সুইচ অফ বলেছে। আজ ইয়ানাকেও কিছুই জানাতে পারেনি, কারণ ইয়ানা ভার্সিটি থেকে এসে আর রুম থেকেই বের হয়নি। কি হয়েছে তাও বলেনি। ইমার চোখ লেগে এসেছিল ডাইনিং টেবিলে বসে থেকে। রাত 1টায় ঘড়ির টুং শব্দে ঘুম ছুটে যায়। তখন খেয়াল করে দেখে ইয়াদ আসেনি। আবার কল দেওয়ার চেষ্টা করে, কিন্তু বারবার ওপাশ থেকে একজন ভদ্র মহিলার বলা দুঃখিত আওয়াজটাই কানে আসে। ইমা ডাইনিং টেবিল থেকে রুমের মিনি ছাদে এসে বসেছে। তাও 1 ঘন্টার অধিক সময় চলে গেছে। ইয়াদ সকালে বের হয়ে যাওয়ার পর তার আর কোনো খোঁজ নেই। রনিত জানিয়েছে ইয়াদ রাত 9টার দিকে অফিস থেকে বের হয়ে গেছে। ইমার অজান্তে চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। আকাশের দিকে তাকিয়ে বলল।
হে খোদা, তুমি কি আমার ভাগ্যে একটু সুখ লিখতে পারো না? আমার ভাগ্যে তিক্ততা ছাড়া আর কিছু কি দেয়া মতো ছিল না?
ইমার চিৎকার করে কাঁদতে ইচ্ছে করলেও নিঃশব্দে চোখের পানি বিসর্জন দিতে লাগলো। অন্যদিকে ইয়ানার চোখ মুখ ফুলে গেছে কাঁদতে কাঁদতে। চোখের সামনে ভেসে উঠছে আরমান আর তার কলিগ মিস নীরার সেই দৃশ্য। ম্যাথ প্রবলেমের বাহানা বানিয়ে আরমানের কাছে যাওয়ার জন্য কেবিনের সামনে গেলে ভেতর থেকে মিস নীরার আওয়াজ পেয়ে ইয়ানার পা থমকে যায়।
ইয়ানা দরজা নক না করেই ধীর পায়ে জানালার কাছে গিয়ে দাঁড়ায়। জানালাটা খোলাই ছিল, তাই ভেতরে কি হচ্ছে দেখতে অসুবিধে হয়নি ইয়ানার। হাতে একগুচ্ছ টকটকে লাল গোলাপ নিয়ে ইয়ানা চমকে উঠল ভেতরের দৃশ্য দেখে। ইয়ানার মনে আরমানের প্রতি ভালো লাগাটা ভালোবাসায় রূপ নিয়েছে অনেক আগেই, সেটা ইয়ানা ঠিক বুঝতে পেরেছে। তাই তো নানা অজুহাতে চেষ্টা করেছে আরমানের কাছে যাওয়ার, তার সাথে কথা বলার। ইয়ানা নিজেকে সামলে নিল এই দৃশ্য দেখেও, কারণ বিশ্বাস আরমান কখনো অ্যাকসেপ্ট করবে না। কিন্তু পরক্ষণে ইয়ানার প্রত্যাশার বাইরে গিয়ে আরমান নীরার হাতের ফুলগুলো নিজের হাতে নিল আর ফুলগুলোর ঘ্রাণ নিয়ে মুচকি হাসল। ইয়ানার অজান্তে দুচোখ ভরে উঠল নোনা জলে। আরমান কিছু বলার আগেই নীরা উঠে দাঁড়িয়ে জড়িয়ে ধরল আরমানকে। ইয়ানার পক্ষে এর থেকে বেশি দেখা সম্ভব হলো না। ঘুরে দাঁড়ালো উল্টো দিকে আর হাতের উল্টো পিঠে চোখ মুছে সামনের দিকে পা বাড়ালো। আর এক মুহূর্ত দেরি না করে বের হয়ে গেল ভার্সিটি থেকে। বাসায় এসে নিজের রুমে গিয়ে আর বের হয়নি। ইমা অনেকবার নক করেছে, কিন্তু ইয়ানা দরজা খোলেনি। ইমা ক্লান্ত হয়ে ফিরে গেছে। বাকি দিনটা কেঁদে কাটিয়েছে। রাত গভীর হওয়ার সাথে ইয়ানার বুকের ভেতরটা আরো ভারী হয়ে আসছে। গেটে গাড়ির আলো পড়তেই ইমা চোখ মুছে নিল আর ভালো করে লক্ষ্য করল ইয়াদের গাড়ি ঢুকছে। ইমা দ্রুত পায়ে ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো। ইয়াদের কাছে চাবি থাকে সব সময়, তাই নক না করে দরজা খুলে ভেতরে ঢুকলো। ইমা ড্রয়িং রুমে পা ফেলতেই চমকে উঠল। ইয়াদ এলোমেলো পা ফেলে রুমের দিকেই আসছে। ইয়াদকে দেখে যে কেউ বলতে পারবে সে ড্রিঙ্ক করেছে। ইমার পা যেন জমে গেছে, নাড়াতে পারছে না জায়গা থেকে। বিয়ের এত দিনে ইমা একটা সিগারেট খেতে দেখেনি ইয়াদকে। প্রচণ্ড রেগে গেলে মিনি ছাদে ঝুলানো পাঞ্চিং ব্যাগে পাগলের মতো পাঞ্চ করতে দেখেছে। তবে আজ ইয়াদ ড্রিঙ্ক করেছে, সেটা কিভাবে স্বাভাবিকভাবে নিবে ইমা? কি হয়েছে ইয়াদের, কেন এমন করছে, তার উত্তর খুঁজতে ব্যস্ত ইমা। ইয়াদকে হোঁচট খেয়ে পড়ে যেতে দেখে ইমা দাঁড়িয়ে থাকতে পারল না, দ্রুত গিয়ে ধরে ফেলল। ইয়াদ ইমার দিকে তাকিয়ে ইনোসেন্ট একটা হাসি দিল। মদের বিশ্রী গন্ধে ইমার পেটের সব বের হয়ে আসার উপক্রম, তবু ধরে রইল ইয়াদকে। কখনো ড্রিঙ্ক না করার কারণে এতটুকুতেই নেশা হয়ে গেছে পুরো। অন্য সময় হলে হয়তো ইমা মন্ত্রমুগ্ধের মতো ইয়াদের হাসিটা উপভোগ করত, কারণ ইয়াদকেই প্রথম হাসতে দেখল ইমা, তবু এই অবস্থায়। ইমা চোখ সরিয়ে নিল ইয়াদের থেকে। ইয়াদকে ধরে রুমের দিকে পা বাড়ালো। রুমে নিয়ে বেডের কাছে যেতেই ইয়াদ বেডের কার্নিশে ধাক্কা খেয়ে ইমাকে নিয়ে বেডে পড়ে গেল। ইয়াদ নিচে পড়ল আর ইমা ইয়াদের উপরে। ইমার মাথা থেকে ঘোমটা সরে গেছে অনেক আগেই, চুলগুলোতে মুখ ঢেকে গেছে। ইয়াদ নিজের হাতে চুলগুলো সরিয়ে কানের পিছে গুজে দিল। নেশাগ্রস্ত গলায় বলল,
তুমি না অনেক সুন্দর, একদম শুদ্ধ পুরো নীল পদ্মের মতো।
ইচ্ছে করছে তো চোখ ভরে দেখতেই থাকি।
ইয়াদের গলায় এমন কথা শুনে ইমার কান গরম হয়ে উঠল। ইমা যদিও জানে ইয়াদ এসব নিজের সজ্ঞানে বলছে না, আর কোনোদিন বলবে কিনা তাও জানা নেই, তবে ইমাকে অদ্ভুতভাবে নাড়া দিচ্ছে ইয়াদের কথাগুলো। ইমা বুঝে উঠতে পারছে না তার কি করা উচিত। ইয়াদ দুহাতে ইমার কোমর জড়িয়ে ধরল। ইমা কেঁপে উঠল ইয়াদের স্পর্শে, কিন্তু পরক্ষণেই মনে এনে আবার নিজের উপর ফেলে দেয়। ইয়াদ কাপা গলায় বলল।
আমার মাও খুব সুন্দর, আর সেই সৌন্দর্যের মাঝে আটকে গিয়েছিল আমার বাবা। কিন্তু আমি সেই ভুল কখনো করবো না। এই পৃথিবীতে আবার আমার মতো নতুন কোনো ইয়াদের আগমন হতে দেব না। তুমিও আমার মায়ের মতো ধোকা দেবে, তাই না ইমা? বলো না,
ইমা চমকে উঠল ইয়াদের কথায়। কি বলছে এসব ইয়াদ? ইমা কিছুই বুঝতে পারছে না। ইমা কাপা গলায় বলল।
কি বলছেন কি আপনি এসব?
ইয়াদ অসহায় গলায় বলল।
বলো না ইমা, তুমিও আমার মায়ের মতো ধোকা দেবে, ধ্বংস করে দেবে আমার সাজানো পৃথিবীটা, যেমনটা আমার মা করেছে তুমিও করবে।
ইমা স্তব্ধ হয়ে গেছে ইয়াদের কথা শুনে। ইমা জানে ইয়াদের মা কতটা জঘন্য একজন মানুষ, আর সেই ছবিগুলো তার প্রমাণ। কিন্তু ইয়াদ কিভাবে ভাবল ইমাও তার মায়ের মতো হতে পারে? ইমা নিজের বলার ভাষা হারিয়ে ফেলেছে। ইমার উত্তর না পেয়ে ইয়াদের চোয়াল শক্ত হয়ে গেল। ইমাকে নিজের উপর থেকে বিছানায় ফেলে ইমার গলা চেপে ধরল ইমা। কিছু বুঝে ওঠার আগেই ইয়াদ দাঁতে দাঁত চেপে বলল।
কথা বলছিস না কেন তুই? আমি তোকে কিছু জিজ্ঞেস করছি আর তুই উত্তর কেন দিচ্ছিস না? আমার কথা কানে যাচ্ছে না তোর? তুইও করবি জঘন্য মহিলার মতো? তুইও তো ওই মহিলার মতো মায়াবী। আর না চাইতেও আমি আমার বাবার মতো একই ভুল করে ফেলেছি। আমিও আটকা পড়ে গেছি তোর ওই মায়াবী চোখের মায়া ছাড়াই।
ইমার দম বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে চোখ দুটো কোটর থেকে বের হয়ে আসবে। কিছু বলার মতো শক্তিও পাচ্ছে না ইয়াদ, এত জোরে চেপে ধরেছে। ইমা কিছু বলার আগেই ইয়াদ নিজেই ইমার গলা ছেড়ে ইমার গালে হাত রাখল। ইমা ছাড়া পেয়ে কাঁচতে লাগলো আর হাঁসফাঁস করতে লাগলো। ইয়াদ ইমার চোখ নিজের হাতে মুছে দিয়ে বলল।
কষ্ট হচ্ছে? এই তোমার কষ্ট হচ্ছে? জানো আমারও কষ্ট হয়, খুব কষ্ট হয়। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। আবার জীবনটা এমন কেন হলো জানতে ইচ্ছে করে। কেন আমার মার পাঁচটা মায়ের মতো হলো না? চোখ বন্ধ করলেই মনে হচ্ছে আমার বাবা আমাকে বলছে, ইয়ার তোর মা খুনি, আমাকে আর আমার পুরো পরিবারটাকে খুন করেছে তোর মা।
ইমা অসহায় চোখে ইয়াদের দিকে তাকিয়ে আছে। ইয়াদের চোখ থেকে অঝোর ধারায় পানি গড়িয়ে পড়ছে, আর তা দেখে ইমার বুক ফেটে যাচ্ছে কষ্টে। ইমার হয়তো রাগ করা উচিত ইয়াদের ব্যবহারে, কিন্তু ইমার রাগ হচ্ছে না, বরং ইয়াদের জন্য কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। এই পাথরের মতো মানুষটার ভেতরে কতটা কষ্ট লুকিয়ে আছে সেটা বোঝার চেষ্টা করছে ইমা। ইয়াদ ইমাকে ছেড়ে উঠে বেডে ঘেসে ফ্লোরে বসে পড়ল। দুহাতে নিজের চুল আঁকড়ে ধরে চিৎকার করে কাঁদতে লাগলো। ইমা দ্রুত উঠে এসে ইয়াদের সামনে বসল।
ইয়াদের মুখ।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।